আমি যদি প্রশ্নের উত্তর না দিতে পারি গো নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি কথা দিবেননি, আমি খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি মুনকার নাকির ফেরেশতার সওয়ালের জবাব আপনি দিয়া দিবেননি।
আমি যদি প্রশ্নের উত্তর না দিতে পারি গো নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি কথা দিবেননি, আমি খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি মুনকার নাকির ফেরেশতার সওয়ালের জবাব আপনি দিয়া দিবেননি।
একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন খাদিজার কথাগুলো শুনে নবীজি বিনয়া বিনয়া কান্না করতে লাগলেন।
কান্না করতে লাগলেন।
নবীজি যখন কান্না করতে লাগলেন, আয় হায়, কিছুদিন পর নবীর প্রথম স্ত্রী খাদিজাকে নবী এত বেশি ভালোবাসতেন, এত বেশি ভালোবাসতেন, খাদিজার ইন্তেকালের আগ পর্যন্ত নবীজি কোনো স্ত্রী গ্রহণ করে নাই, স্ত্রী গ্রহণ করে নাই।
নবীজি যখন কান্না করতে লাগলেন, আয় হায়, কিছুদিন পর নবীর প্রথম স্ত্রী খাদিজাকে নবী এত বেশি ভালোবাসতেন, এত বেশি ভালোবাসতেন। খাদিজার ইন্তেকালের আগ পর্যন্ত নবীজি কোনো স্ত্রী গ্রহণ করে নাই, স্ত্রী গ্রহণ করে নাই।
আল্লাহর হাবিবের 11 জন স্ত্রী ছিল, খাদিজা যতক্ষণ বেঁচে ছিল একজন স্ত্রীও ছিল না।
আল্লাহর হাবিবের 11 জন স্ত্রী ছিল, খাদিজা যতক্ষণ বেঁচে ছিল একজন স্ত্রীও ছিল না।
খাদিজার ইন্তেকালের পর বাকি স্ত্রী আল্লাহর হাবিব গ্রহণ করেছেন।
খাদিজার ইন্তেকালের পর বাকি স্ত্রী আল্লাহর হাবিব গ্রহণ করেছেন।
খাদিজা যখন দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহর হাবিবের পুরান একটা জুব্বা দ্বারা খাদিজাকে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বিভিন্ন জন আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন পুরান জুব্বা দ্বারা কাফনের কাফন পরানো হলো। রহমাতুল লিল আলামিন নিজে জানাজার নামাজ পড়লেন। আল্লাহর হাবিব নিজে খাদিজাকে কবরের মধ্যে নামালেন। আল্লাহর হাবিব কবরের মধ্যে নেমে আল্লাহর হাবিব কবরের উপরে উঠে নিজে মাটি দিলেন। মাটি দেওয়ার পর আল্লাহর হাবিব কবরের পাশে দাঁড়িয়ে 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 বিনায়া বিনায়া নবীজি কান্না করতে লাগলেন। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি যখন বিনয়া বিনয়া কান্না করে, সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আপনি কেন গো এত বিনয়া বিনয়া কান্না করেন? আপনাকে এত এত মধুর সুরে, এত ভারাক্রান্ত মন নিয়ে এত কান্না করতে দেখি নাই। নবী বলেন না, নবীজি কেঁদে কেঁদে বললেন, এ সাহাবায়ে কেরাম, আয় হায়, খাদিজা আমার এমন স্ত্রী ছিলেন, এমন স্ত্রী খাদিজা আমার ছিলেন, জীবনে কোনোদিন সুখ দেখে নাই, টাকা পয়সা ধন দৌলতের খাদিজার অভাব ছিল না। জীবনে খাদিজা জীবনে কোনোদিন সুখ দেখে নাই, সুখ দেখে নাই। আমার সুখের সাথী না হইয়া দুঃখের সাথী হইয়া কবরে গেছে। এই কথাগুলো মনে করে করে আমি রহমাতুল লিল আলামিন কান্না করি। একবার জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। ভাইরা, ওয়াজ কি ভালো লাগে? ভালো লাগে? আর একটু সামনের দিকে আগাবো। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন রহমাতুল লিল আলামিন যখন কান্না করে, নবীজির নূরানি চেহারা মুবারক বে বে, গাল বে বে, দাড়িগুলো বে বে, নবীজির সে পানিগুলো খাদিজার কবরের মধ্যে টপ টপ করে পড়তেছে। আল্লাহু আকবার বলেন না। খাদিজার কবরে নবীজির নূরানি চোখের পানি মুবারক দ্বারা খাদিজার কবর সামান্য ভিজে গেল। সাহাবায়ে কেরাম দেখতে লাগলেন নবীজির চোখের পানি ঝরছে। নবীজি খাদিজার ওসিয়ত অনুযায়ী কবরের পাশে দাঁড়িয়ে রইলেন। কবে মুনকার নাকির ফেরেশতা আসবে, কখন আসবে, সওয়াল জবাব করে দিবে। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন এক ঘন্টা যাবত দাঁড়িয়ে আছে, মুনকার নাকির ফেরেশতা আসে না। অনেকক্ষণ চলে গেল, মুনকার নাকির ফেরেশতা আসে না। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, মুনকার নাকির ফেরেশতা কি আসে না, আপনি কেন আসেন না? নবীজি বললেন, মুনকার নাকির ফেরেশতা তো এখনো আসে নাই। কিছুক্ষণের মধ্যে দাহিয়াতুল কলবির সূরতে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। বাজান, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির ইন্তেকালের আগ পর্যন্ত এখনো যারা মক্কা শরীফ গিয়েছেন, মদিনা শরীফের মধ্যে যারা আপনারা গিয়েছেন, যারা মদিনা শরীফের মধ্যে গিয়েছেন, আজ মদিনা শরীফের মধ্যে বাব জিবরাইল নামের একটা দরজা এখনো আছে, যে দরজা দিয়ে জিবরাইল নবীজির কাছে একবার আসে নাই, দুইবার আসে নাই, 1000 বার আসে নাই, বরাবর 22,000 বার আল্লাহর হাবিবের দরসের মুবারকের মধ্যে এসেছেন। একবার মহাব্বতে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। ওই দাহিয়াতুল কলবি নবীজির কাছে আসলেন, আসার পর বললেন, জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন গো খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি কান্না করেন? নবী, আপনি কান্না করবেন না, আপনি কান্না করবেন না। নবী, আপনি কি জানেন না আপনার জন্য আল্লাহ কি না করেছে? লাউহুন ওয়ালা কলামুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালা শামসুন ওয়ালা জিন্নুন ওয়ালা ইনসুন। নবী গো, ওই কবরে আপনাকে চিনলে জান্নাতে, আপনাকে না চিনলে জাহান্নামী। ইয়া রাসূলুল্লাহ, আপনি যার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার নূরানি চোখ মুবারক দিয়ে পানি টপ টপ করে যার কবরের মধ্যে পড়েছে, নবী আপনার পানির এত দাম, এত দাম, এত দাম, এত দাম, আপনার পানির উসিলায়, চোখের পানির উসিলায় কিয়ামতের আগ পর্যন্ত মুনকার নাকির ফেরেশতা খাদিজার কবরের মধ্যে আসবে না। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাইলে বাজান, ওই কবরে যাওয়ার আগে নবীজিকে চিনে কবরে যাবেন। এই জন্য আমার পীর মুর্শিদ তিনি বলতেন, নবী প্রেম সুধা প্রাণ কর সবে মন বেদনা যাত না জোড়াইবে, খোদা প্রাপ্তি তর তোর লাভ হবে নবী পদ বিনে ভাব সবই মিশে। হুজুর বলেছেন, নবীর পথ নবীর দল ব্যতীত যা আছে সব মিশে, সব মিশে, সব মিশে, সব মিশে। আপনারা বলবেন হুজুর সুন্নি আলেমের ওয়াজের মধ্যে নবী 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 করে। বাজান, যেদিন আপনি কবরের মধ্যে যাবেন তখন বুঝবেন নবী কি জিনিস। যেদিন আপনি হাসরের ময়দানে দাঁড়াবেন আপনি বুঝবেন নবী কি জিনিস। যেদিন আপনি মিজানের পাল্লার কাছে যাবেন নবী কি জিনিস। আমার পীর মুর্শিদ আমাদেরকে এই ওসিয়তগুলো তিনি করে গিয়েছেন, বাবা জীবনে তুমি 500 মর্তবা দুরূদ হাদিয়া না দিয়ে তুমি ঘুমের ঘরের মধ্যে ঘুমাইতে যাইবা না। কেন আমার হুজুর এই কথা বললেন? বাজান, যেদিন আপনি হাসরের ময়দানে দাঁড়াবেন ওই দিন আপনি বুঝবেন দরুদ কি জিনিস। কারণ পৃথিবীর জমিনে যা আমল করবেন আপনার আমলগুলো আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা আপনি জানেন না। একমাত্র দরুদ শরীফ আপনি পড়তে দেরি, আল্লাহর কাছে কবুল হতে দেরি হয় না। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। বলবেন হুজুর মুসিবতের মধ্যে আছি, রিজিকের অভাবের মধ্যে আছি, কঠিন পেরেশানির মধ্যে আছি, হুজুর কি করা যায়, আপনি আমাদেরকে আমল শিক্ষা দেন। বাজান, আপনি জগৎ বিখ্যাত ওলি খাজা বাবা ফরিদপুরি থেকে আমল শিক্ষা গ্রহণ করেন, আপনি মুসিবতের মধ্যে পড়লে। আমার পীর মুর্শিদ বলেছেন, বাবার রিজিকের সমস্যা, মুসিবতের মধ্যে আছো, বিশেষ শেষ ভাগে আল্লাহকে ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম বলে বলে তুমি কান্দো, বলে বলে তুমি ডাকো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনে যে 99টা নাম দেখেন, আল্লাহর কিন্তু 99টা নাম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 3000 নাম। এই 3000 নামের মধ্যে 1000 নাম জানে সকল আম্বিয়া কেরাম, আর 1000 নাম জানে সকল ফেরেশতা।
আর বাকি রইল 1000।
আর বাকি রইল 1000।
এই 1000-এর মধ্যে 300 নাম রয়েছে তাওরাতে, 300 নাম রয়েছে জাবুরে, 300 নাম রয়েছে ইনজিলে, আর বাকি রইল 100।
এই 1000-এর মধ্যে 300 নাম রয়েছে তাওরাতে, 300 নাম রয়েছে জাবুরে, 300 নাম রয়েছে ইনজিলে, আর বাকি রইল 100।
এই 100-র মধ্যে 99টা নাম আমাদের পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, আর বাকি রইল একটা, যে একটা হচ্ছে ইসমে আজম।
এই 100-র মধ্যে 99টা নাম আমাদের পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, আর বাকি রইল একটা, যে একটা হচ্ছে ইসমে আজম।
ইসমে আজমের খবর আল্লাহ রাসূল ছাড়া দুনিয়ার কেউ জানে না।
ইসমে আজমের খবর আল্লাহ রাসূল ছাড়া দুনিয়ার কেউ জানে না।
যেমন আপনাকে আমি প্রমাণ দেখাই, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে শুরুতে আছে আলিফ লাম মিম, ইয়াসিন, তাহা, মিম।
যেমন আপনাকে আমি প্রমাণ দেখাই, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে শুরুতেই আছে আলিফ লাম মিম, ইয়াসিন, তাহা, মিম।
এই যে শব্দগুলো, এই শব্দগুলোকে বলা হয় হুরুফুল মুকাত্তাআত।
এই যে শব্দগুলো, এই শব্দগুলোকে বলা হয় হুরুফুল মুকাত্তাআত।
এই শব্দগুলোর অর্থ পৃথিবীর কোন মানুষ জানে না, কোন মানুষ জানে না, সাহাবায়ে কেরাম জানে না, তাবিঈন কেরাম জানে না, আইম্মা মুস্তাহিদ কেরাম জানে না, মাযহাবের ইমামগণ জানে না, পৃথিবীর কোন মুহাদ্দিস মুফাসসির জানে না।
এই শব্দগুলোর অর্থ পৃথিবীর কোন মানুষ জানে না, কোন মানুষ জানে না, সাহাবায়ে কেরাম জানে না, তাবেঈন কেরাম জানে না, আইম্মা মুজতাহিদ কেরাম জানে না, মাযহাবের ইমামগণ জানে না, পৃথিবীর কোন মুহাদ্দিস মুফাসসির জানে না।
এগুলো আল্লাহ রাসূল ভালো জানেন।
এগুলো আল্লাহ রাসূল ভালো জানেন।
এরকম ইসমে আজম একটা নামের খবর আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন।
এরকম ইসমে আযম একটা নামের খবর আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন।
আর রাহমাতুল লিল আলামিন বলেন, এই 99টা নামের মধ্যে তিনটা নাম সবচেয়ে বেশি মধুর, তিনটা নাম সবচেয়ে বেশি রহমান রহিম।
এই 99টা নামের মধ্যে তিনটা নাম সবচেয়ে মধুর, তিনটা নাম সবচেয়ে বেশি রহমান রহিম।
একটা নাম হচ্ছে ইসমে আজম আল্লাহ, আল্লাহ সিফাতে আল্লাহকে যেটাকে বলা হয়।
একটা নাম হচ্ছে ইসমে আযম আল্লাহ, আল্লাহ সিফাতে আল্লাহকে যেটাকে বলা হয়।
আর একটা নাম হচ্ছে আর রহমান, আর একটা নাম হচ্ছে আর রহিম।
আর একটা নাম হচ্ছে আর রহমান, আর একটা নাম হচ্ছে আর রহিম।
এই তিন নাম ধরে যদি কোনো মানুষ ডাকতে পারে, আল্লাহি বিল্লাহি তাল্লাহ, ওই ঘরের মধ্যে জীবনে কোনোদিন খাবারের অভাব হবে না, জীবনে সে রিজিকের অভাব হয়ে কবরের মধ্যে যাবে না।
এই তিন নাম ধরে যদি কোনো মানুষ ডাকতে পারে, আল্লাহি বিল্লাহি তাল্লাহ, ওই ঘরের মধ্যে জীবনে কোনোদিন খাবারের অভাব হবে না, জীবনে সে রিজিকের অভাব হয়ে কবরের মধ্যে যাবে না।
একবার উচ্চ আওয়াজে বলা যাবে কি আল্লাহু আকবার?
একবার উচ্চ আওয়াজে বলা যাবে আল্লাহু আকবার।
তাইলে আমার হুজুর যা শিক্ষা দিয়েছেন কোরআন হাদিসের মধ্যে আছে না নাই? আরে জোরে বলেন আছে না নাই? আমরা তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার সিলসিলার মধ্যে আমরা যারা রয়েছি, আমরা বুকে হাত দিয়ে বলতে পারি আমরা হকের মধ্যে রয়েছি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে প্রতিষ্ঠিত আছি।
সিলসিলার মধ্যে আমরা যারা রয়েছি, আমরা বুকে হাত দিয়ে বলতে পারি আমরা হকের মধ্যে রয়েছি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে প্রতিষ্ঠিত আছি।
আমার হুজুর আমাদেরকে যে আমল শিক্ষা দিয়েছেন বানায়া বানায়া নিজ থেকে দেয় না, কোরআন হাদিস ইজমা কিয়াস দলিল দ্বারা দিয়েছেন।
আমার হুজুর আমাদেরকে যে আমল শিক্ষা দিয়েছেন বানায়া বানায়া থেকে দেয় না, কোরআন হাদিস ইজমা কিয়াস দলিল দ্বারা দিয়েছেন।
কথা বলেন বাজান ঠিক কিনা?
কথা বলেন
যুগ শ্রেষ্ঠ মহালি আমার মুর্শিদ মাওলানা, যুগ শ্রেষ্ঠ মহালি আমার মুর্শিদ মাওলানা, এক নজরে দেখলে যারে দিলের ময়লা থাকে না। ওরে এক দেখলে যারে দিলের ময়লা থাকে না। রহমা তালে এই বছর বাজান জানুয়ারি মাসে আমার প্রায় বাজান 25টার উপরে মাহফিল ছিল, ডিসেম্বর মাসে 30টার উপরে। ডিসেম্বর মাসের শেষের দিকে একটা মাহফিল ছিল বাজান, সেই আপনার লক্ষ্মীপুর জেলায়। সেই লক্ষ্মীপুর আলেকজান্ডার মাওলানা পাড়া গ্রাম একটা গ্রাম রয়েছে, সেখানে আমরা পীর মুর্শিদের বিশ্ব মহাপবিত্র বিশ্ব শরীফ উপলক্ষে একটা মাহফিল ছিল। সেখানে আমার কিছু ভাইরা গিয়ে আমাদেরকে বাধা দিয়েছেন, আপনারা এ মাহফিল কেন করেন, মহাপবিত্র বিশ্ব শরীফ কোথায় পেয়েছেন, পীর মুরিদি কোথায় পেয়েছেন? হাজারো হাজারো মানুষ ছিল সেখানে বাজার, তারা আমাদেরকে সময় দেয় নাই, আমাদেরকে সুযোগ দেয় নাই। ঘরোয়া বৈঠকে, উঠান বৈঠকে হাজারো অনেক শত শত মানুষ যখন ছিল, আমি তাদেরকে বলেছি, বাজান আপনারা পীর মুরিদি আপনারা কোরআন হাদিসের মধ্যে না খুঁজে পান, আমি আপনাদেরকে দলিল দিয়ে দিব। আমরা যে আটরশি দরবারে যাই, আমরা সারসিনা দরবারে যাই, ফুরফুরা দরবারে যাই, শাহপুর দরবার শরীফের মধ্যে যাই, আমরা পীরের হাতের মধ্যে বায়াত গ্রহণ করেছি। আমরা এমনি এমনি যাই না, দলিলের ওজনে, দলিলের পাওয়ারে আমরা যাই। কথা বলেন বাজান, ঠিক কিনা? তখন আমি জগৎ বিখ্যাত হাদিস, যে হাদিসটা হলো হাদিস জিবরাইল বলা হয়, আমি ওদেরকে দলিল দিয়েছি, শুনেন, জগৎ বিখ্যাত কিতাব বুখারী শরীফের শরহ ফাতহুল বারী আল্লামা ইমাম হাজার আসকালানী লিখেছেন। জগৎ বিখ্যাত হাদিসের গ্রন্থের নাম বুখারী শরীফের অন্যতম শরহ ফাতহুল বারী আল্লামা ইমাম হাজার আসকালানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, উমদাতুল কারি আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আমি তাদেরকে বলেছি শুনেন, আপনারা হয়তো অন্য দল করেন, আপনারা যার ভক্ত, আমি সেই মাদ্রাসায় পড়াশোনা করেছি ঢাকা দারুন নাজাতে, আপনারা যেন কোনো কথা বলতে হয় আমাকে বলেন, আমি আপনাদেরকে দলিল পেশ করি। আমি তখন 1500 বছর আগে আল্লাহর হাবিবের নূরানি জবান মুবারকের হাদিস শুনিয়ে দিয়েছিলাম। আন আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা বাইনা নাহানু ইনদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়ামিন ইয তালা আলাইনা রাজুলুন শাদীদু বায়াদি সিয়াবি শাদীদু শা'রা লা ইয়ারা আলাইহি আসারু সাফারি লা ইয়ারিফু মিন্না আহাদুন হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদাআ কাফফাইহি ফাওকা ফাখিদাইহি ক্বালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম ক্বালা আন তাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুকিমু সালাতা তুতিয়া যাকাতা ওয়া তাসুমু রমাদানা ওয়া তাহাজ্জাল বাইতা ইন ইসতাতা ইলা সাবিলা ফাআজিবনা লাহু ইসআলু ইয়াসাদ্দাকাহু ক্বালা আখবিরনি আনিল ঈমান ক্বালা আন তু'মিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তু'মিনু বিল কদরিহি ওয়া খাইরিহি ওয়া শাররিহি ফাআজিবনা লাহু ইসআলু ইয়াসাদ্দাকাহু ক্বালা আখবিরনি আনিল ইহসান ক্বালা আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা ফাআজিবনা লাহু ইসআলু ফাইন্না জিবরাঈল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম।
علينا رجل شديد بياض الثياب الشعر لا يعرف عليه حتى جلس إلى النبي صلى الله عليه وسلم فأسند ركبتيه إلى ركبتيه ووضع كفيه فوق فخذيه قال يا محمد أخبرني عن الإسلام قال أن تشهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله تقيم الصلاة وتحج البيت سبيلا. فعجبنا له يسأل يصدقه قال أخبرني عن الإيمان قال أن تؤمن بالله وملائكته وكتبه
জোরে বলেন আল্লাহু আকবার। তারা হাদিসটা পড়ে শুনে দিয়েছে, শুনেন এখানে আল্লাহর হাবিবের কাছে এমন একজন মানুষ আসলেন যে মানুষের চুলগুলো কালো, সাদা পোশাক পরিধান করা এমন একজন মানুষ আল্লাহর হাবিবের উরু মুবারকের সাথে উরু লাগাইয়া বসার পর আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ঈমান, আখবিরনি আনিল ইসলাম, আখবিরনি আনিল ইহসান। এই যে দেখেন প্রমাণ, এই যে পোস্টারের মধ্যে আছে কিনা ইসলাম, ঈমান, ইহসান, ইসলাম, ঈমান, ইহসান। এটা আমাদেরকে হুজুর আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা এটা লিখবা, ইসলাম, ঈমান, ইহসান। এই ইসলামের মধ্যে কি হাকিকত, ঈমানের মধ্যে কি হাকিকত, ইহসানের ভিতরে কি হাকিকত, এটা আপনাকে জানতে হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী গো, এমন একজন মানুষ আসলে যে মানুষকে আমরা জীবনে কোনোদিন দেখি নাই, জীবনে কোনোদিন আমরা দেখি না, নবী গো বলেন না এই মানুষটা কেডা? আপনাকে প্রশ্ন করলেন, জীবনে আপনার উরু মুবারকের সাথে উরু আমরা লাগাই নাই। ও নবী বলেন না এই মানুষকে। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, ইনি হচ্ছেন দাহিয়াতুল কলবির সুরতে আসছেন, তিনি হচ্ছেন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। একটু উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। শুনেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী কেন এসেছেন? তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এসেছেন। কিসের জন্য এসেছেন? তোমাদেরকে ঈমান শিক্ষা দেওয়ার জন্য এসেছেন। দেখেন আমরা কেন শাহপুর যাই, কেন আটরশি যাই শুনুন, কেন পীর মুরিদের হাতে বায়াত গ্রহণ করি শুনুন। আমরা যে হক পন্থী, এটা এই হাদিস থেকে দলিল নেন শুনুন।
আল্লাহর হাবিব বললেন, তোমাদেরকে ঈমান কি?
আল্লাহর হাবিব বললেন, ঈমান কি?
ঈমান শিক্ষা দেওয়ার জন্য এসেছেন।
ঈমান শিক্ষা দেওয়ার জন্য এসেছেন।
এখন ঈমান কি? নবীজি বললেন, তুমিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনু বিল কদরিহি ওয়া খাইরিহি ওয়া শাররিহি।
এখন ঈমান কি? নবীজি বললেন, তু'মিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তু'মিনু বিল কদরিহি ওয়া খাইরিহি ওয়া শাররিহি।
যে ব্যক্তি আখিরাতের প্রতি বিশ্বাস করে, যে ব্যক্তি ফেরেশতাদের প্রতি বিশ্বাস করে, পরকালের প্রতি বিশ্বাস করে, এই জিনিসের বিশ্বাসের নাম হচ্ছে ঈমান।
যে ব্যক্তি আখিরাতের প্রতি বিশ্বাস করে, যে ব্যক্তি ফেরেশতাদের প্রতি বিশ্বাস করে, পরকালের প্রতি বিশ্বাস করে, এই জিনিসের বিশ্বাসের নাম হচ্ছে ঈমান।
ইসলাম কি?
ইসলাম কি?
আল্লাহর হাবিব বললেন, হে সাহাবায়ে কেরাম, ইসলাম হচ্ছে ওই জিনিস যে ব্যক্তি কালেমার প্রতি ঈমান আনে, আমি রহমাতুল লিল আলামিনের উপর ঈমান আনে, ইসলামের কালেমা, ইস কালেমার প্রতি বিশ্বাস স্থাপন করে।
বললেন, ইসলাম হচ্ছে ওই জিনিস যে ব্যক্তি কালেমার প্রতি ঈমান আনে, ঈমান আনে, ইসলামের কালেমা, স্থাপন করে।
ইসলামের রুকন কয়টা?
ইসলামের রুকন কয়টা?
পাঁচটা। নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করে, এগুলোর নাম ইসলাম।
পাঁচটা। নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করে, এগুলোর নাম ইসলাম।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী গো, আরেকটা তো প্রশ্ন করলেন, ইহসান, ইহসানটা আমাদেরকে বুঝিয়ে দেন।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী গো, আরেকটা তো প্রশ্ন করলেন, ইহসান, ইহসানটা আমাদেরকে বুঝিয়ে দেন।
রহমাতুল লিল আলামিন বললেন, ইহসান কি তোমরা শোনো, ইহসান হচ্ছে তোমরা আল্লাহর ইবাদত এমন ভাবে করবা যেন তোমরা আল্লাহকে দেখতে পাচ্ছ।
রহমাতুল লিল আলামিন বললেন, ইহসান কি তোমরা শোনো, ইহসান হচ্ছে তোমরা আল্লাহর ইবাদত এমন ভাবে করবা যেন তোমরা আল্লাহকে দেখতে পাচ্ছ।
এই তিনটা যে ব্যক্তি মানবে, আতাকুম ইয়াআল্লিমুকুম দীনাকুম, সে দ্বীনের মধ্যে পরিপূর্ণতা আছে।
এই তিনটা যে ব্যক্তি মানবে, আতাকুম ইয়াআল্লিমুকুম দীনাকুম, সে দ্বীনের মধ্যে পরিপূর্ণতা আছে।
এখন আইম্মা মুস্তাহিদ কারাম বলেছেন, ঈমান হচ্ছে ইলমে ফিকহ, ঈমান হচ্ছে ইলমে ফিকহ, ইসলাম হচ্ছে ইলমুল আকায়েদ, ইহসান হচ্ছে ইলমে তাসাউউর, ইলমে মারিফত যেটাকে বলা হয়।
এখন আইম্মা মুজতাহিদ কারাম বলেছেন, ঈমান হচ্ছে ইলমে ফিকহ,
এখন যারা নামাজ পড়বে, রমজান মাস আসতেছে, রমজান মাস রোজা রাখবে, রমজান মাসে হজ করার জন্য আপনি সেই মদিনা শরীফের মধ্যে চলে যাবেন, মক্কা শরীফের মধ্যে হজ পালন করতে যাবেন, হজ পালন করবা, সব কিছু করবা, কিন্তু নবীজি ইহসান বলেছেন, ইহসানটা তুমি মানবা না, ইলমে মারিফত মানবা না, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু ঠিক আছে, কিন্তু পীর মুরিদি মানবা না। নবীজি বলেছেন সে দিনের মধ্যে নাই, দিনের মধ্যে নাই, কারা দিনের মধ্যে? যারা পীর মুর্শিদের হাতে, আল্লাহ তো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, উলিল আমরি মিনকুম, যারা আল্লাহর মাহবুব বান্দা, যারা কামিল মুর্শিদের হাতে বায়াত গ্রহণ যারা করেছে, বায়াত গ্রহণ করে যারা নামাজ পড়েছে, বায়াত গ্রহণ করে যারা রোজা রেখেছে, বায়াত গ্রহণ করে যারা ইসলামের প্রেমের মালা গলায় দিয়েছে, তারা হক, তারা হক, তারা জান্নাতি, তারা জান্নাতি। একবার উচ্চ আওয়াজে বলা যাবে কি আল্লাহু আকবার? আর কোন দলিল আছে? আর কোন ভয় আছে আমাদের? ভয় আছে আমাদের? এই জন্য যারা হক, যারা পীর মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করেছে, আপনারা ঈমান আকীদা বিশুদ্ধ স্থাপন করে আপনারা বুক ফুলিয়ে সমাজের মধ্যে চলবেন, বুক ফুলিয়ে সমাজের মধ্যে চলবেন। আমরাই হক, আমরাই হক, আমরাই হক। যারা বাতিল বলবে, যারা আমাদেরকে বন্ড বলবে আমাদেরকে দেখিয়ে দিবেন, হুজুরের সাথে আলোচনা করেন, আমাদের ওলামায়ে কেরামকে দেখিয়ে দিবেন।
যারা আমাদেরকে বন্ধ বলবে আমাদেরকে দেখিয়ে দিবেন, হুজুরের সাথে আলোচনা করেন, আমাদের ওলামায়ে কেরামকে দেখিয়ে দিবেন।
বাজান আমার হুজুরের পুঙ্খানুপুঙ্খানু এই যে আমলগুলা, শিক্ষাগুলা, এইগুলা বাজান কোরআন হাদিসের সাথে সংশ্লিষ্ট, এইগুলো কোরআন হাদিসের বাহিরে না, বাহিরে না।
বাজান, আমার হুজুরের পুঙ্খানুপুঙ্খানু এই যে আমলগুলা, শিক্ষাগুলা, এইগুলা বাজান কোরআন হাদিসের সাথে সংশ্লিষ্ট, এইগুলো কোরআন হাদিসের বাহিরে না, বাহিরে না।
এবার বিশ্ব জাকের মঞ্জিলে যারা গিয়েছেন অনেকে রওজা শরীফের ভিতরে কদম বুসি আপনারা দেন, রওজা শরীফের মধ্যে মাথা ঠেকায় অনেকে কদম বুসি দেন।
এবার বিশ্ব মঞ্জিলে যারা গিয়েছেন অনেকে রওজা শরীফের ভিতরে কদম বসে আপনারা দেন, রওজা শরীফের মধ্যে মাথা ঠেকায় অনেকে কদম বসে দেন।
আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি তিনি আমাদেরকে বললেন, ওলামায়ে কেরাম আপনারা শুনেন, আপনারা এখানে শুনেন, ওই যে যারা রওজা শরীফের যে কারণে আমরা সমালোচিত হচ্ছি, ওই যে রওজা শরীফের মধ্যে যারা না জেনে যারা কদম বুসি করে, বাতিলেরা ভিডিও করে বাহিরের মধ্যে নিয়ে ভাইরাল করে দেয়।
আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি তিনি আমাদেরকে বললেন, ওলামায়ে কেরাম আপনারা শুনেন, আপনারা এখানে শুনেন, ওই যে যারা রওজা শরীফের যে কারণে আমরা সমালোচিত হচ্ছি, ওই যে রওজা শরীফের মধ্যে যারা না জেনে যারা কদম বুসি করে, বাতিলেরা ভিডিও করে বাহিরের মধ্যে নিয়ে ভাইরাল করে দেয়।
আপনারা ওলামায়ে কেরাম রওজা শরীফের মধ্যে বিভিন্ন বিভাগীয় ডিপার্টমেন্ট, আপনারা 5 জন 6 জন এক এক বিভাগে এক এক দিন রওজা শরীফের মধ্যে এক এক সময়ের মধ্যে আপনারা ডিউটি করেন।
আপনারা ওলামায়ে কেরাম রওজা শরীফের মধ্যে বিভিন্ন বিভাগীয় ডিপার্টমেন্ট, আপনারা 5 জন 6 জন এক এক বিভাগে এক এক দিন রওজা শরীফের মধ্যে এক এক সময়ের মধ্যে আপনারা ডিউটি করেন, মানুষদেরকে বলে দেন যার কদমের মধ্যে আপনারা জিয়ারতে এসেছেন, তিনি নিষেধ করেছেন মাথা ঠেকাইতে, তিনি নিষেধ করেছেন সেজদা না দিতে।
মানুষদেরকে বলে দেন যার কদমের মধ্যে আপনারা জিয়ারতে এসেছেন, তিনি নিষেধ করেছেন মাথা ঠেকাইতে, তিনি নিষেধ করেছেন সেজদা না দিতে। আপনারা এইগুলো মানুষদেরকে বলে বলে মেসেজ দেন।
আপনারা এইগুলো মানুষদেরকে বলে বলে মেসেজ দেন।
আটরশি দরবার হক দরবার, তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া হক দরবার, একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার?
আটরশি দরবার হক দরবার, তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া হক দরবার, একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার।
এই তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া হক তরিকা, এর মধ্যে কোনো সন্দেহ আছে?
এই তরিকায় নকশবন্দিয়া হক তরিকা,
আরে জোরে বলেন, সন্দেহ আছে? এই তরিকার ইমাম শেখ আহমদ সিরহিন্দ মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি, যিনি সম্রাট আকবরের সাথে যুদ্ধ করেছেন, সম্রাট আকবর দ্বীন এলাহি তিনি এলাহি তিনি ধ্বংস করেছেন।
যিনি সম্রাট আকবরের সাথে যুদ্ধ করেছেন, সম্রাট আকবর এলাহি তিনি ধ্বংস করেছেন।
সম্রাট আকবর ওই যে শেখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি তাকে সিংহের খাঁচার মধ্যে বন্দী করে রাখছিল।
তাকে সিংহের খাঁচার মধ্যে বন্দী করে রাখছিল।
তাকে হত্যা করার জন্য হাজারো হাজারো মানুষের সম্মুখে তাকে সিংহের খাঁচার মধ্যে রাখা হয়েছে।
তাকে হত্যা করার জন্য হাজারো হাজারো মানুষের সম্মুখে তাকে সিংহের খাঁচার মধ্যে রাখা হয়েছে।
সিংহের খাঁচার মধ্যে রাখার পর ওই সিংহ নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার ইমাম শেখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আল ফেসানিকে খাবে তো দূরের কথা, তার কদমের মধ্যে চুমা দিতে লাগলেন।
ওই সিংহ দূরের কথা, কদমের মধ্যে চুমা দিতে লাগলেন।
একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
আপনারা যারা তরিকতপন্থী আছেন, এখন বর্তমান যুগটা আসলে একটু খারাপ।
আপনারা যারা তরিকতপন্থী আছেন, এখন বর্তমান যুগটা আসলে একটু খারাপ।
যদিও খারাপ, আপনারা ঈমান আকীদা বিক্রি করবেন না, ঈমানটা বিক্রি করবেন না।
যদিও খারাপ, আপনারা ঈমান আকীদা বিক্রি করবেন না, ঈমানটা বিক্রি করবেন না।
কারণ ঈমান হচ্ছে অমূল্য সম্পদ।
ঈমান হচ্ছে অমূল্য সম্পদ।
এজন্য আমার পীর মুর্শিদ বলেছেন, যার অন্তরে নবীজির প্রেম যতটুকু তার ঈমান ততটুকু, যার ভিতরে নবীজির ঈমান মোহাব্বত নাই সে সারে সারে বেঈমান।
এই জন্য আমার পীর মুর্শিদ বলেছেন, যার অন্তরে নবীজির প্রেম যতটুকু তার ঈমান ততটুকু, যার ভিতরে নবীজির ঈমান মহব্বত নাই সে সারে সারে বেঈমান।
এজন্য টাকার কারণে বা বিরিয়ানির কারণে বিভিন্ন জিনিসের বিনিময়ে অন্তত ঈমানটা বিক্রি করবেন না।
এজন্য টাকার কারণে বা বিরিয়ানির কারণে বিভিন্ন জিনিসের বিনিময় অন্তত ঈমানটা বিক্রি করবেন না।
কারণ রহমাতুল্লিল আলামিন 1500 বছর আগে তিনি বলেছেন, ইয়া কুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম বিমা লাম তাসমাউ ওয়া আনতুম আবাউকুম ওয়া আনতুম আবাউহুম লা ইউদিল্লুনাকুম লা ইফতিনুনাকুম।
কারণ রহমাতুল্লিল আলামিন 1500 বছর আগে তিনি বলেছেন, ইয়া কুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম বিমা লাম তাসমাউ ওয়া আনতুম আবাউকুম ওয়া আনতুম আবাউহুম লা ইউদিল্লুনাকুম লা ইফতিনুনাকুম।
তোমাদের মধ্যে এমন কিছু মানুষ বের হবে, এমন কিছু আলেম বের হবে, এমন কিছু মিথ্যাবাদী আসবে, মিথ্যা দোহাই দিবে, কোরআনের দোহাই হাদিসের দোহাই দিয়ে তোমাদের ঈমানকে ক্রয় বিক্রয় করতে চাইবে।
তোমাদের মধ্যে এমন কিছু মানুষ বের হবে, এমন কিছু আলেম বের হবে, এমন কিছু মিথ্যাবাদী আসবে, মিথ্যা দোহাই দিবে, কোরআনের দোহাই হাদিসের দোহাই দিয়ে তোমাদের ঈমানকে ক্রয় বিক্রি করতে চাইবে।
সাবধান, তাদের পথে চলো না।
সাবধান, তাদের পথে চলো না।
তোমরা যদি তাদের পথে চলো তাহলে তোমাদের সবকিছু শেষ হয়ে যাবে।
তোমরা যদি তাদের পথে চলো তাহলে তোমাদের সবকিছু শেষ হয়ে যাবে।
আমরা কিন্তু এই জামানার মধ্যে এসে পড়েছি, এই জামানার মধ্যে এসে পড়েছি।
আমরা কিন্তু এই জামানার মধ্যে এসে পড়েছি, এই জামানার মধ্যে কারণ এখন তারা যে দলিলগুলো আমাদের মধ্যে পেশ করে বিভিন্ন জায়গায় আহলে হাদিস ভাইরা মসজিদে জুতা পায়ে নামাজ পড়ার দলিল দেয়, মসজিদে জুতা পায়ে নামাজ পড়ার দলিল দেয়।
কারণ এখন তারা যে দলিলগুলো আমাদের মধ্যে পেশ করে, বিভিন্ন জায়গায় আহলে হাদিস ভাইরা মসজিদে জুতা পায়ে দিয়ে নামাজ পড়ার দলিল দেয়, মসজিদে জুতা পায়ে দিয়ে নামাজ পড়ার দলিল দেয়। অথচ এই কথাটা ছিল সহিহ হাদিসের মধ্যে, কিন্তু 1500 বছর আগে আল্লাহর হাবিব অত্যন্ত বালু গরম হওয়ার কারণে একদিন মসজিদে জুতা পায়ে নামাজ পড়ছে, সাথে সাথে হাদিসটা রহিত হয়ে গেছে।
অথচ এই কথাটা ছিল সহিহ হাদিসের মধ্যে, কিন্তু 1500 বছর আগে আল্লাহর হাবিব অত্যন্ত বালু গরম হওয়ার কারণে একদিন মসজিদে জুতা পায়ে নামাজ পড়ছে, সাথে সাথে হাদিসটা রহিত হয়ে গেছে।
আজকে এয়ার কন্ডিশনওয়ালা মসজিদে, এসিওয়ালা মসজিদে, টাইলসওয়ালা মসজিদে সে বাতিলেরা, সেই আপনার অরিজিনাল ওয়াহাবি আহলে হাদিসেরা এই দলিল বর্তমান জামানায় লাগিয়ে মসজিদে জুতা পিটে নামাজ পড়া শুরু করছে।
আজকে এয়ার কন্ডিশনওয়ালা মসজিদে, এসিওয়ালা মসজিদে, টাইলসওয়ালা মসজিদে সে বাতিলেরা, সেই আপনার অরিজিনাল ওয়াহাবি আহলে হাদিসেরা এই দলিল বর্তমান জামানায় লাগিয়ে মসজিদে জুতা পিটে নামাজ পড়া শুরু করছে।
ধরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য রহমাতুল্লিল আলামিন বলেছেন, আমার উম্মতেরা শোনো গো, তাদের থেকে বাঁচতে হলে তোমাদের কামেল মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করতে হবে, উলিল আমরি মিনকুম যারা আছে তাদের অনুসরণ করতে হবে। একবার জোরে বলেন না বাজান সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা আরো বলে, যেহেতু আমি কবরের আলোচনা করেছি, তারা আমাদেরকে দলিল পেশ করে আমার আহলে হাদিস ভাইয়েরা, যে নবীজিকে যখন আমাদেরকে কবরের মধ্যে রাখা হয়, ওই কবরের মধ্যে নবী রহমাতুল্লিল আলামিনকে ছবি দেখানো হবে। একবার জোরে বলেন না নাউজুবিল্লাহ। কি দেখানো হবে? ছবি দেখানো হবে। কিন্তু আহলে হাদিসের আকীদা এত ভ্রান্ত আকীদা, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত পন্থী যারা আমরা রয়েছি, আমরা দলিলের জোরে কথা বলি। আমরা আশিক রাসূলের কবরে আল্লাহর হাবিব মদিনা থেকে সরাসরি চলে আসবেন। একবার জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। দলিল আমার থেকে নেন। 1500 বছর আগে আল্লাহর হাবিব লিল আলামিন তিনি বলেছেন, ইন্নাল আবদা ইযা উদিআ ফি কবরিহি তাওয়াল্লা আনহু আসহাবাহু আন্নাহু লা ইয়াসমাউ করাআন আলিহিম আতাহু মালাকান ফায়ুকিদানি ফায়াকালানি মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল। একবার উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। নবীজি বললেন, এ সাহাবায়ে কেরাম, একটা মানুষকে যখন কবরের মধ্যে রাখা হয়, ওই মানুষটা মনে করে আমি স্বপ্নের মধ্যে আছি। আয় হায়, এই যে আমাদের শরীর থেকে রুহটা চলে যায়, আপনারা মাঝে মধ্যে স্বপ্ন দেখেন আপনি 10 তলা থেকে আপনি পড়ে গিয়েছেন। মাঝে মধ্যে আপনি স্বপ্ন দেখেন সাপে আপনাকে দৌড়াচ্ছে, মাঝে মধ্যে আপনি স্বপ্নে দেখেন কুকুর আপনাকে কামড়াচ্ছে, মাঝে মধ্যে আপনি স্বপ্নে দেখেন আপনি পানির মধ্যে পড়েছেন, আপনি মরে যাচ্ছেন। যখন আপনার ঘুম ভেঙে যায় আপনি বুঝতে পারেন আপনি তো স্বপ্নের মধ্যে আসিলেন, স্বপ্নের মধ্যে আপনার মনটা তখন খুশি হয়ে যায়। 1500 বছর আগে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, ওই মানুষটা মনে করে আমাকে আমি স্বপ্ন দেখতেছি, আমাকে মানুষ গোসল দিচ্ছে, আমি স্বপ্নের মধ্যে দেখতেছি আমাকে মানুষ কাফন দাফন করাচ্ছে, আমি স্বপ্নের মধ্যে দেখতেছি মানুষ আমাকে সে যে গোরস্থানের দিকে নিয়ে যাচ্ছে, আমি স্বপ্নের মধ্যে দেখতেছি আমাকে কবরের মধ্যে নামাচ্ছে। আয় হায়, স্বপ্নে মনে মনে খুশি হয়ে যায়, কিছুক্ষণের মধ্যে তো স্বপ্ন ভেঙে যাবে, কিছুক্ষণের মধ্যে তো স্বপ্ন শেষ হয়ে যাবে। কিন্তু না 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 না, রহমাতুল লিল আলামিন বলেন, যখন কবরের মধ্যে রাখা হয়, রুহমান ফেরেশতা চলে আসে, রূহ দিয়া দেয়, অন্ধকার দেখে হাউমাউ হাউমাউ করে কান্না করতে থাকে। আর এত জোরে কান্না করে নবীজি বলেছেন, নিআলিহি।